ছাব্বিশ থেকে ত্রিশ পর্যন্ত। পাশাপাশি এটার সাথে উপলক্ষে যদি বাচ্চাদের কোনো ভাইয়ের মালের চাহিদা থাকে, জায়গায় বসে মালের অর্ডার করেন, একটু ভালোভাবে মালটা দেখাইলে হয় কি ভাই একটু সুবিধা হয়। তো যার কারণে যারা আহ বলবেন ভাই এত বিবরণ কেন দেখাচ্ছেন, হয়তোবা যারা এসে কিনবেন তাদের বিষয়টা একরকম, যারা জায়গায় বসে কিনবেন তাদের জন্য একটু সুবিধা হয়। আমি যারা জায়গায় বসে মাল কিনে কিনে তাদের একটু সুবিধা করার জন্য আসলে ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন ভিডিওতে আনি না, কারণ যারা জায়গায় বসে মাল কিনবেন এই সমস্ত মাল ভিডিওতে আমি এডিটিং করে আপনাদেরকে দিব, যাওয়ার পর সেই মালগুলো যাওয়ার পর আপনাদের ভালো লাগবে না, কারণ এগুলো লোকাল মাল। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে বলবেন যে ভিডিওতে মাল দিলেন একরকম হয়ে গেল আরেক রকম। তো ভাই আমার তো এই দোকানটার বয়স অনেক দিন, আমি তো বারবার বলি। তো সেখান থেকে যারা জায়গায় আসে মাল কিনে, আপনি নিজের চোখে মাল কিনলেন সেটা আমার দায়ভার না। আর আপনি যদি জায়গায় বসে মাল কিনেন, মালের যদি কোনো সমস্যা হয় দায়ভারটা কিন্তু আমার। তিনটা কালার, এই তিনটা কালারই কিন্তু লোকাল মাল, আমি বারবার বলতেছি এগুলো কিন্তু লোকাল মাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা দীর্ঘদিন থেকে বাচ্চাদের মালের ভিডিওর কথা বলতেছেন, মেসেজ করতেছেন, কমেন্ট করতেছেন। তো সময় স্বল্পতার কারণে পারি নাই। তো আজকে একটু সময় আছে হাতে, তো আমার হাতের সামনে একটা মাল চলে আসছে একশো আশি কার্টুন। তো সেখান থেকে ভাবছি ভাবলাম যে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য একটা ভিডিও করে দিই ছোট্ট করে। ভিডিওটা বেশি বড় করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন কোনো ভাই যদি এই আমাদের এই ভিডিওতে নতুন করে অ্যাড হন, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে। এই হচ্ছে কথা। আমি ডিটেলস বিবরণ দোকানে বসে দিব, আমি এখানে এরকম একটা সময় দিব না। তো এই মালগুলো আমাদের বাচ্চা, এখানে কালার আছে তিনটা, এরকম সরাসরি মাস্টার কার্টুন। এগুলো আপনার চব্বিশ জোড়ায় বক্স, এই যেগুলো চব্বিশ জোড়ায় বক্স, এরকম আপনার সাইজ বাই সাইজ, এগুলো আপনারা কার্টুন করে কার্টুন বাই কার্টুন নিতে পারবেন। তো এরকম মালগুলো আমি ডিটেলস বিবরণ আমি আমার দোকানে গিয়ে দিব ইনশাল্লাহ। সে পর্যন্ত একটু অপেক্ষা করেন, আমি দোকানে গিয়ে বিবরণটা টোটালি আপনাদেরকে দিয়ে দেব।
জি, বলেছিলাম যে দোকানে এসে আপনাদেরকে ডিটেলস বিবরণ দিব। তো তার আগে আপনারা যারা নতুন আমাদের এই ভিডিওতে যারা জয়েন করেছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে অনুরোধ করব যে আমাদের পর্যাপ্ত পরিমাণ শীতের শীতের পান্ডা মাল, আপনার বিভিন্ন চায়না গেটআপের মালগুলো আমাদের রিসোর্ট করা পর্যাপ্ত পরিমাণ মাল, অনেকগুলো আর্টিকেল আমাদের হাতে আছে। আমি এই ভিডিওটা আমি গত পরশু দিন দিয়েছি, আরেকটা ভিডিও গতকালকে বার্মিসের দিয়েছি। তো আমি অনুরোধ করব যারা কম দামে বার্মিস বেচেন তারা বার্মিস ভিডিওটা গতকালকে দেখবেন, দেখে আসবেন। আর যারা ভালো ক্যাটাগরি চায়না মাল খুঁজতেছেন যে এই শীতে ভালো, আমি একটু ভালো কোয়ালিটির মাল কম রেটে কিনবো, যারা এই ধরনের মাল খোঁজেন আমি তাদেরকে অনুরোধ করব, আমার গত পরশুদিনের একটা ভিডিও আছে, ওইটাকে আমার এই ব্লকে ঢুকে ওই ভিডিওটাকে দেখলেই আপনারা সেখান থেকে মালের বিবরণ পেয়ে যাবেন। ওইখান থেকে যদি কোনো ভাইয়ের যদি মাল পছন্দ হয় তাহলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও ধন্যবাদ জানাই এই কারণে যে আমি আপনারা আমার এই ভিডিও দেখে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন, আমি ধন্যবাদ জানাই, যার কারণে এই শত ব্যস্ততার মাঝেও আপনাদেরকে মালের ধারণা দেওয়ার জন্য চলে আসি। তো আজকে আমাদের কাছে একশো আশি কার্টুন মাল, বাচ্চাদের মাল, অনেক মাল ছিল আমাদের কাছে দিনেই, কারণ মালের আমাদের কিছু খুচরা পার্টিদের জন্য মাল ছিল, ব্র্যান্ডের কোনো বাচ্চা মাল আমাদের কাছে ছিল না। তো আজকে যেহেতু চলে আসছে, আমি আরমানকে বলবো, আরমান ক্যামেরাটা কাছে। আমি এখানে দেখেন, আমি এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই মালগুলো আমার সম্পূর্ণ, আহ কিছু মাল আমার ছত্রিশ জোড়ায় কার্টুন, কিছু হচ্ছে আপনার চব্বিশ জোড়ায় কার্টুন, এই যে এভাবে কার্টুন, এই যে কার্টুনের মাল। তো আমি মালটা দেখানোর আগে এই যে দেখেন, এই মালটা হচ্ছে এইটা, এইটা এই মালটা সাইজ হচ্ছে আপনার ছাব্বিশ থেকে ত্রিশ পর্যন্ত। পাশাপাশি এটার সাথে আপনারা কালার পেয়ে যাবেন এইটা। এই যে দেখেন, আমি একটু ভালোভাবে দেখাচ্ছি, কারণ অনেকেই আহ জায়গায় বসে মালের অর্ডার করেন, একটু ভালোভাবে মালটা দেখাইলে হয় কি ভাই একটু সুবিধা হয়। তো যার কারণে যারা আহ বলবেন ভাই এত বিবরণ কেন দেখাচ্ছেন, হয়তো বা যারা এসে কিনবেন তাদের বিষয়টা একরকম, যারা জায়গায় বসে কিনবেন তাদের জন্য একটু সুবিধা হয়। আমি যারা জায়গায় বসে মাল কিনে কিনে তাদের একটু সুবিধা করার জন্য আসলে ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন এই আরেকটা কালার। তো প্রত্যেকটা মালেরই আপনারা অবশ্যই চব্বিশ জোড়ায় কার্টুন পেয়ে যাবেন। যদি শীত উপলক্ষে যদি বাচ্চাদের কোনো ভাইয়ের মালের চাহিদা থাকে, প্রয়োজন পড়ে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরো কিছু মাল দেখাচ্ছি। আহ এখানে আমাদের কাছে আহ আরো বেশ কিছু মাল আছে। আহ সেই মালগুলো হচ্ছে এই যে লেডিসের, আমরা আগে কিন্তু লেডিসের মালের ভিডিও আমাদের ওই ভিডিও দেওয়ার সাথে আছে। তো আমি আর বেশি কিছু বলবো না, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। আর নতুনদেরকে বলবো, আরমান সুর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়েন, লাইভটাকে একটু কমেন্টস শেয়ার করবেন, এ হচ্ছে কথা। এখানে এই আরেকটা মাল, এটাও আপনার চব্বিশ জোড়ায় কার্টুন, লেডিস মাল। এগুলো আপনার বিশেষ করে আপনার ছত্রিশ থেকে এই মালগুলো আপনারা উনচল্লিশ পর্যন্ত সাইজ আপনারা এই মালগুলো পাবেন। এটা কিন্তু অরিজিনাল চায়না আপার, এই মালটা অরিজিনাল চায়না আপার। আর মানে একটু মালটাকে আটটু কাছে, একটু কাছে আনলে আমাদের যারা জায়গায় বসে কিনবে তাদের জন্য সুবিধা। এই মালগুলো আমরা আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা করে আপনাদের থেকে রাখবো। এখানে আরো কম দামি মাল আমাদের কাছে আছে, কিন্তু সেগুলো আমরা দেখাচ্ছি না, কারণ এরা যারা ফুটপাতে দোকানদারি করে কিংবা যারা মাঠে পর্যায়ে ফুটপাতে বসে কিংবা গাড়িতে করে যারা মাল বিক্রি করে তাদের মালও আমাদের কাছে আছে, সেগুলো আমরা ভিডিওতে দেখাচ্ছি না। বিশেষ করে আমরা এই ধরনের আরেকটা মাল দেখি, আরেকটা ওই নিচের মালটা, এই মালগুলো চব্বিশ জোড়ায় বক্স, চব্বিশ জোড়ায় বক্স। আমি কখনো এগুলো ভিডিওতে আনি না, কারণ যারা জায়গায় বসে মাল কিনবেন এই সমস্ত মাল ভিডিওতে আমি এডিটিং করে আপনাদেরকে দিব, যাওয়ার পর সেই মালগুলো যাওয়ার পর আপনাদের ভালো লাগবে না, কারণ এগুলো লোকাল মাল। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে বলবেন যে ভিডিওতে মাল দিলেন একরকম হয়ে গেল আরেক রকম। তো ভাই আমার তো এই দোকানটার বয়স অনেক দিন, আমি তো বারবার বলি। তো সেখান থেকে যারা জায়গায় আসে মাল কিনে, আপনি নিজের চোখে মাল কিনলেন সেটা আমার দায়ভার না। আর আপনি যদি জায়গায় বসে মাল কিনেন, মালের যদি কোনো সমস্যা হয় দায়ভারটা কিন্তু আমার। আজকে আমার ভিডিওটা আপনারা সবাই খুব গুরুত্ব দিয়ে দেখেন, খুব ভালো ভালো কমেন্ট করেন, আমি সবাইকে সবার কাছে সবাইকে ধন্যবাদ জানাই। কিন্তু যখনই আপনাদের মাল খারাপ চলে যাবে কমেন্টে লিখবেন যে ভাই আপনি একজন আহ ভালো লোক না, আপনি মিষ্টি কথা বলেন কিন্তু আপনি মাল উল্টা পাল্টা দেন। তো সেক্ষেত্রে ভাই আমি এই কেলেম নিতে চাই না, কারণ এখানে আমার রুটি রুজি, এই দোকান দিয়ে আমার চলতে হয়, এখানে আমার গোডাউন, অনেকগুলো গোডাউন, আমার স্টাফ, আমি সবকিছু মিলে এখানে আমার কর্মস্থান, এই জায়গাটা আমি পবিত্র জায়গা, খারাপ ভাবক এরকম কিছু চাই না আমি, যার কারণে আমি এগুলো দেখাই না। এই মালগুলো দুইশো টাকা, এই মালগুলো দুইশো টাকা। এই মালগুলো আপনারা, এটারও তিনটা কালার, এই তিনটা কালার কিন্তু লোকাল মাল, আমি বারবার বলতেছি এগুলো কিন্তু লোকাল মাল, এগুলো লোকাল মাল। এটা কালো, ব্লু আর হচ্ছে এই যে দেখেন এই কালার আপনাদের সামনে, এটা কিন্তু লোকাল মাল, আমি বারবার বলতেছি লোকাল মাল। তো এই মালগুলো আপনারা আমাদের থেকে আমাদের থেকে মাত্র দুইশো বিশ টাকা করে পেয়ে যাবেন। তো যাই হোক, আমি আহ আরো কিছু মাল আমাদের কাছে আছে, আমি দেখাচ্ছি, একটু দেখবেন। এই যে একটা মাল, এটারও একই খুব সুন্দর, এগুলো কিন্তু চায়না আপার, এটাও একই সেম দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা করে এগুলো নিতে পারবেন। আমাদের কাছে আরো কিছু মাল আছে, প্যাকেটটা খোলো, প্যাকেটটা খুলে দাও। এগুলো বক্স করা মাল। সম্মানিত ভিউয়ার্স, যারা এই ভিডিওটা এখনই দেখছেন, আমি বলবো এই যে মালগুলো আমাদের থেকে আপনারা চাইলেই কানেকশন করতে পারবেন। এটা তিনটা কালার, এটা আরেকটা কালার দেখাও, হ্যাঁ এই কালারটা দাও, দেখাও। আপনারা চাইলে ওই বামপাটিটা, হ্যাঁ এই যে তিনটা কালার। তবে কোম্পানি কারণে মালগুলো রেট মার্কেটে সাড়ে চারশো টাকার উপরে, পাঁচশো টাকার উপরে। আমি এখানে ভিডিওতে আমি দামগুলো বলবো না, না বলার কারণ একটাই, কোম্পানির সমস্যা হবে। আপনারা এই মালগুলো রেট আমার থেকে হোয়াটসঅ্যাপ ও ইমোতে আপনারা ফোন দিয়ে জেনে নিয়েন। যদি এর মধ্যে যদি আপনাদের রেঞ্জে হয়ে যায় আপনারা অর্ডার করলেন, এই হচ্ছে কথা। আমি এই মালগুলো দেখাবো না। তো আমার কাছে আরো কিছু মাল আছে, এই যে দেখেন, এগুলো কিন্তু আমি এক পার্টি করে হাতে নিচ্ছি, আবারও দেখাচ্ছি আরমান ভিডিওটা কাছে। পাশাপাশি কেস আমার এখানে যে আবারও বলতেছি, কেসগুলো এখানে এখানে আমার এখানে বাইরে আরো পর্যাপ্ত পরিমাণ ডিসপ্লে, তো আমি সেটা দেখাচ্ছি না, আমার হাতের সামনে যেগুলো ওগুলো দেখাচ্ছি। এই মালগুলো আপনারা চারশো বিশ থেকে চারশো পঞ্চাশের মধ্যে আপনারা পেয়ে যাবেন চায়না চায়না মাল। তো আমি একেবারে সরাসরি ব্র্যান্ডের মাল, বারো জোড়ায় কার্টুন। আপনারা আমার পূর্বের ভিডিওগুলো আপনারা দেখলেই এই মালগুলোর ডিটেলস বিবরণ আপনারা পেয়ে যাবেন। এই যে চায়না আপারের মাল, এগুলো আমাদের হাতে মাল বেশি নাই, আপনারা যোগাযোগ করবেন। আর তারপর হচ্ছে এইখানে আরো দুইটা কালার, ওই ওই মালটা দাও, এই মালগুলো আরো দুইটা কালার, এই মালটা দাও, মালটা তো আসলে অনেক মাল, ওইটা না, ওই ওইটার পাটিটাই দাও। হ্যাঁ, এই যে মালগুলো আমাদের থেকে আসছে, এগুলো আপনারা চাইলে এই মালগুলো আমাদের থেকে কানেকশন করতে পারবেন। আর যদিও আমি এগুলো রেট বলবো না, তবে এইটা একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি অরিজিনাল। এগুলো ব্র্যান্ডের মাল, এগুলো ব্র্যান্ডের মাল একশো পার্সেন্ট গ্যারান্টি। আমি যে মার্কেট থেকে আমার কাছে এগুলোর অনেক রেট কম পাবেন, অনেক রেট কম পাবেন, এইটা আমি বলতে পারি। তো যাই হোক, আমি বেশি লম্বা করব না ভিডিওটা। এখানে আরো কিছু মাল আছে আমাদের হাতে। আপনারা সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে যারা আমার এই ভিডিওটা সবসময় আমাকে সাপোর্ট দিয়ে থাকেন। নতুনদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি আর আরমান শু পক্ষ থেকে আমার চ্যানেলে ঢুকে আমার বিবরণগুলো দেখে নিয়েন, আমার ভিডিওগুলো। এই মালগুলো আমাদের কাছে আছে, এগুলোর রেট আমি বলবো না, আপনারা যে যারই লাগবে অবশ্যই আমাদের সাথে কনভাইট একটা মাল আছে, লোফার আমি দেখাচ্ছি। এই লোফার একটা মাল আছে, এটা এটা দুইটা কালার, এই এটা তিনটা ডিজাইন ছিল আমার কাছে, তো আপাতত একটা মাল আছে। অবশ্যই এই মালগুলো আপনারা যদি কোনো ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে কথা হলো, আপনারা সব সময় যখনই ঢাকায় আসবেন, এই যে ভিডিওটা আজকে দিচ্ছি, এই মালগুলো হয়তো বা পাঁচ দিন পর দশ দিন পর এই মালগুলো কিন্তু আমার কাছে থাকবে না, তো অন্য কোনো মাল চলে আসবে। এগুলো আমি চাইলেও দশ দিন পর আপনাদেরকে দিতে পারবো না। তখন আসার পর, ভিডিও দেখে আসার পর যদি আমার কাছে এই মালগুলো না পান তাহলে আপনাদের কষ্ট হবে। ঢাকার বাইরে থেকে আসা, জার্নিং করে টাকা পয়সা খরচ করে আসা, এসে শুধু শুধু কষ্ট করবেন। তো যার কারণে আমি বলি যে আপনারা যখনই ঢাকায় আসবেন অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন দিয়ে আসবেন যে ভাই যে মালগুলো দেখছি সেই মালগুলো আছে কিনা, যদি না থাকে নতুন কোনো মাল আপনার এখানে আছে কিনা সেগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে মেসেজ করে পাঠান। যদি দেখানোর পর যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা ঢাকা আসলেন, কিন্তু শুধু শুধু এসে পয়সা নষ্ট করেন না ভাই। এই হচ্ছে কথা। আমি সবাইকে দোয়া করি সবাই ভালো থাকেন। আর মানুষের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না। আর এখানে আমাদের এই যে খোলা মাল, আরমান এই, এই খোলা মালগুলো দেখাও, এগুলো আমাদের খোলারও ব্যবস্থা রাখছি। যারা অল্প নিতে চান এই চব্বিশ জোড়া দিয়ে চারটা কালার থেকে তিনটা কালার থেকে চব্বিশ জোড়ায় দিবেন, এই ব্যবস্থাও আমাদের কাছে আছে। কিংবা বারো জোড়া মাল নিবেন, কালার মিক্স করে নিবেন, সেই ব্যবস্থাও আছে, সাইজ মিলানো পাবেন, সাইজ মিলিয়ে দিব। তো এই হচ্ছে কথা ভাই, ভালো থাকেন ইনশাল্লাহ। আবারও ধন্যবাদ জানিয়ে আরমান শুর পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।